বড়খলার বদরপুরও অবৈধ পরকীয়া প্রেম, মহিলার ঘর ভাঙ্গিয়া চুরমার করছইন গাঁওর মানুষে।
তুন চাকু লইছত, তুন চাকু লইছত কিতার লাগি অখান ক, চাকু লইছত কিতার লাগি?
আমি সবটা মিটাইয়া দিমু।
না, না, তুন চাকু লইছত কিতার লাগি অখান ক। চাকু লইছত কিতার লাগি তুন মারতে করিয়া?
লইছি, তোরে মারবার লাগি লইছি না,
তুন আমারে কিতা, তোর মোবাইল খান ছাড় ওগু ছাড়, ওই।
ভিডিও করস কিতার লাগি ক? ভিডিও করস কিতার লাগি ক?
ছাড় ওগু ছাড়।
দীর্ঘ 5 বছর থাকি হুরুতা রাখিয়া অবৈধভাবে পরকীয়া প্রেমো মগ্ন অইগেছইন মহিলা একজন। শেষমেশে ঘর ভাঙ্গি ফালাই দিছইন উত্তেজিত জনগণে। পরিস্থিতি নিয়ন্ত্রণো আনার লাগি বড়খলা পুলিশ সরজমিনো আইছইন। বড়খলা বিধানসভা কেন্দ্রর বদরপুর মাসিমপুর জিপির অন্তর্গত বদরপুর প্রথম খণ্ডর বাসিন্দা রিপন বড়ভূইয়া উরফে লিলে বদরপুর দ্বিতীয় খণ্ডর রুকসানা বেগম বড়ভূইয়ার লগে দীর্ঘ 5 বছর থাকি পরকীয়া প্রেমো হাবুডুবু খাইয়া যাইতরা। প্রায় সময় রিপন বড়ভূইয়া উরফে লিলে রুকসানা বেগমর বাড়িত আওয়া যাওয়া করিয়া অইন। এতে গাঁওর মানুষে লিলরে প্রায় সময় বাধা দিলে লিলে কুনু পাত্তা দিছইন না, উল্টা হুমকি আর ধমকি দেইন। শুক্রবার স্থানীয় যুবক আমিনুল হকে মজুমদারে লিলে অউ মহিলার ঘরো যাওয়ার চেষ্টা করলে তানে বাধা দেওয়ায় লগে লগে তাইন আক্রমণ চালাইছইন আর তানর মাথাত খুব বেশি জখমি অইছইন। এতে প্রাথমিক চিকিৎসার লাগি বড়খলা হাসপাতালো লইয়া গেলে হিখান থাকি উন্নত মানর চিকিৎসার লাগি শিলচর মেডিকেল কলেজো পাঠানি অইছে বলিয়া জানা গেছে। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণো আনার লাগি গ্রুপ সদস্য শহীদ আহমেদ লস্কর আলী সহ বিভিন্ন সম্পাদক মুদরিস আলীর এরা বড়খলা থানার ওসি রাজেশ কুমার দাসরে জানাইছইন ই বিষয় এখান। লগে লগে তারা দলবল পাঠাইয়া পরিস্থিতি নিয়ন্ত্রণো আনতে সক্ষম অইছইন। উল্লেখ্য, 2018 সনর রুকসানা বেগম বড়ভূইয়ার জামাই খলিল উদ্দিন বড়ভূইয়া মারা গেছইন। এর বাদে লিলর লগে প্রেমো মগ্ন অইয়া হাবুডুবু খাইছইন তাইন। এদিন গাঁওবাসী এক অইয়া পুলিশর সরজমিনো আওয়ার বাদে আগে মারা যাওয়া খলিল উদ্দিন বড়ভূইয়ার ঘর ভাঙ্গিয়া চুরমার করছইন তারা। এদিন সংবাদ মাধ্যমো রুকসানা বেগম বড়ভূইয়া জানাইছইন যে লিলর তানর লগে 5 বছর থাকি অবৈধভাবে সম্পর্ক করিয়া আইতরা। তানর বউ থাকার বাদেও নানান ধরনর লোভ লালসা দিয়া যাইতরা তাইন। লিলর কারণে গাঁওর মানুষ একখানো জমা অইয়া ঘর ভাঙ্গিয়া চুরমার করি দিছইন তানর। বর্তমানে তানর থাকার কুনু জাগা নাই। এতে লিলর লগে থাকবা বলিয়া জানাইছইন তাইন। যদি তানে লিলে না নেইন, তাইলে তাইন সুইসাইড করবা বলিয়া হুঁশিয়ারি দিছইন। এর লাগি দায়ী থাকবা রিপন বড়ভূইয়া উরফে লিল। শেষমেশে বড়খলা পুলিশে রুকসানা বেগমরে তানর বাবার আতো সমঝাইয়া দিছইন। তবে এদিন রুকসানা বেগমর ঘর ভাঙলেও কিন্তু লিলরে পাকড়াও করতে পারছইন না জনগণে।
তোমার নাম কিতা?
কও। ওবা চাও, ওবা চাও, ওবা চাও, কও। তোমার নাম কও। ছেলেগুর নাম কিতা? ছেলেগুর নাম কিতা? কও না, ছেলেগুর নাম কও না। এরে, ছেলেগুর নাম কও না। ওবা দিস, ফিরিয়া কও। লিল, তার বাপর নাম কিতা?
ইসলাম।
কিতা করছে হে তোমার লগে?
আমার লগে তো তাই মরার বাদ থাকি আমার লগে তার সম্পর্ক করে। কইছে বিয়া করবো কইয়া নে না তো কুটিয়া সব দিব কইছে।
হ্যাঁ।
আমি আইজ আমার অত খারাপ বলান্তি ফালাইছে।
কে ফালাইছে?
তো তার মূলকে আইজ হইছে না নি।
তো এখন তুমি কিতা চারায়? সুন্দর ইয়ে দেখে বা করলা, হ্যাঁ।
এখন তো কিতা চাই, আর আমি মাইর পিট সবটা হয়ে গেছি।
হ্যাঁ।
হয় আমার এনি তো না, আমার লাইফ নষ্ট করে দেবো আমি।
আর তুমি কার কারণে তোমার লাইফ নষ্ট করবায়?
তার কারণে লাইফ নষ্ট করি।
তো এখন কিতা কইতে চাও, মানে হে যদি তোমারে না নেয়, তে তুমি কিতা করবা?
আমি আমার লাইফ শেষ করে দেব।
এর দায়ী কে থাকবো?
এর দায়ী তো হে হইব।
হে কে?
লিল হইব।
জোরে করে কও নামটা।
লিল হইব।
লিল কোনখানোর মানুষ হে?
বদরপুর।
আচ্ছা, ঠিক আছে।
এই যে আমার বড় সড় কোনটা নাই, মাথা ব্যথা নাই। আমি সবগুলা উড়াই গেছি।
তোমার হুরুতা লইয়া হে সমঝিব কইছে তোমারে?
ও, আমারে।
তোমার জামাই মারা যাওয়ার বাদে ইখান হে কইছিল নি?
ও।
তো তার লগে তোমার অবৈধ সম্পর্ক আইজ কয় বছর থাকি চলে?
মরার 1 বছর বাদ থাকি।
তার লগে অবৈধ সম্পর্ক চলের তোমার?
ও।
মানে অবৈধ সম্পর্ক হে করি করি আর। তোমারে এখন কিতা আমরা ইনো কেউ জোর জবরদস্তি করিয়া এই ভিডিওগু তুমি মাতরায় নি? হ্যাঁ? তুমি তোমার স্বইচ্ছায় করায় নি না ইটা কোনো কেউ?
এখন এই ঘর দরজা সব ভাঙি লাইছে না তো।
বুঝছি তো, এখন তুমি করায় যে।
কানো যাইতাম?
ও মা, ঠিক আছে তো, তোমারে কেউ জোর জবরদস্তি করি কইছে নি ওলা কও করিয়া? এখন তুমি যে মাতরায়, তোমার মনো থাকি মাতরায় না কেউ হিকাই দিছে তোমারে?
আমার চোখ মুজি দেখছি, আর কোনো উপায় নাই।
হ্যাঁ। তুমি তোমার, মানে তোমার মনো থাকি তুমি করায়?
ভিতর লড়ি গেছে।
ও, কার কারণে এটা হইছে তো তোমার?
তার কারণে।
ঠিক আছে। এখন তো বড়খলার থাকি স্যার তারা নিশ্চয়ই আইছইন, তারা তোমার একটা ব্যবস্থা করি দিয়া যাইবা। তুমিও তারার কাছে আবেদন রাখিও আর কি। রাখবা না? রাখবা নি তারার কাছে আবেদন?
স্যার তারা আমারে যেন নিয়া দিবা, না যাইব।
আচ্ছা, ঠিক আছে।
আমি বাবার বাড়িও চাই না।
বুঝছি।
আমার মরা ছাড়া দুনিয়ায় আর কিচ্ছু নেই।